নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই বিশেষ রিপোর্টে আমরা তুলে ধরব এমন এক প্রশাসনিক পদক্ষেপের খবর, যা ইতিমধ্যেই রাজ্য জুড়ে আতঙ্ক, বিভ্রান্তি আর রাজনীতির তুফান তুলেছে। নাম তার SIR, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। প্রশ্ন উঠছে, কবে দেখাতে হবে কাগজ? কমিশনের নোটিসে কেন বদলে গেল দিনক্ষণ? এর আড়ালে কি লুকিয়ে আছে এনআরসির ছায়া? আজ আমরা পুরো তথ্যটা বিশ্লেষণ করব একেবারে সাংবাদিকের চোখে। চলুন শুরু করি। প্রথমেই জানি এই SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কি। নির্বাচন কমিশন প্রতি বছর ভোটার তালিকা হালনাগাদ করে, কিন্তু এই বছর পশ্চিমবঙ্গে যে প্রক্রিয়াটা শুরু হয়েছে সেটা সাধারণ আপডেট নয়, বরং 2002 সালের ভোটার তালিকার সঙ্গে তুলনা করে প্রতিটি ভোটারের নাগরিকত্ব যাচাই করার বিশেষ অভিযান। অর্থাৎ আপনি বা আপনার পিতামাতার নাম যদি 2002 সালের ভোটার তালিকায় না থাকে, তাহলে আপনাকে এখন প্রমাণ দিতে হবে আপনি ভারতের বৈধ ভোটার। নির্বাচন কমিশনের বক্তব্য, এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা নিশ্চিত করব ভোটার তালিকায় কেউ যেন ভুলভাবে ঢুকে না পড়ে, আবার কারো নাম অকারণে বাদও না যায়। কিন্তু রাজনীতির ময়দানে এই সিদ্ধান্তকে ঘিরে প্রশ্নের ঝড়। অনেকেই বলছেন, এটা কি ভোটার যাচাই নাকি নাগরিক যাচাইয়ের সূচনা? পশ্চিমবঙ্গে SIR-এর মূল কাজ শুরু হচ্ছে 4 নভেম্বর 2025 থেকে। ওই দিন থেকে রাজ্যের প্রায় 3.5 কোটি ভোটারের ঘরে ঘরে যাবেন BLO, অর্থাৎ বুথ লেভেল অফিসার। তারা যাচাই করবেন বাড়িতে কারা থাকেন, কার নাম ভোটার তালিকায় আছে, কার নাম 2002 সালের পুরনো রেকর্ডে পাওয়া যাচ্ছে। নির্বাচন কমিশন জানিয়েছে, পুরো কাজটা শেষ করতে হবে মাত্র 3 মাসের মধ্যে, ডিসেম্বরের শেষ নাগাদ। কিন্তু বড় পরিবর্তন এসেছে কমিশনের সর্বশেষ নোটিশে। আগে যেদিন BLO বাড়িতে যাবেন বলা হয়েছিল, সেটি এখন পিছিয়ে দেয়া হয়েছে এক সপ্তাহ। অফিস সময়ও বাড়ানো হয়েছে। এখন অনেক জেলায় BLO office থাকবে 24 ঘন্টা খোলা। এই সময়সূচির পরিবর্তনকে রাজনৈতিক মহল বলছে চাপের ফল, কারণ রাজ্য জুড়ে বিরোধীদের প্রতিবাদ, রাজ্য সরকারের আপত্তি, এমনকি প্রশাসনিক বিশৃঙ্খলা সব কিছু মিলিয়ে কমিশনকে নোটিশ বদলাতে হয়েছে। এখন প্রশ্ন, ঠিক কোন অবস্থায় আপনাকে কাগজ দেখাতে হবে? উত্তরটা পরিষ্কার। যদি আপনার বা আপনার পরিবারের কারো নাম 2002 সালের ভোটার তালিকায় না থাকে, তাহলে BLO আপনার বাড়িতে গিয়ে বলবে, দয়া করে নাগরিকত্ব বা পরিচয় প্রমাণ দিন।
এখন এই প্রমাণপত্র হিসেবে আপনি দিতে পারবেন জন্মসনদ, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বোর্ড সার্টিফিকেট, পাসপোর্ট বা অন্য কোনো সরকারি পরিচয়পত্র, যেখানে জন্মস্থান ও বছর স্পষ্ট লেখা আছে। কিন্তু রেশন কার্ড বা স্বাস্থ্যসাথী কার্ড গ্রহণযোগ্য নয়। রাজ্য সরকার চেয়েছিল সেগুলো যেন গ্রহণ করা হয়, কিন্তু নির্বাচন কমিশন তা নাকচ করে দিয়েছে। এখানেই প্রশ্ন উঠছে, যাদের কাছে এসব কাগজ নেই, যারা বহু বছর আগে গ্রাম ছেড়ে কাজের খোঁজে শহরে এসেছেন, সেই লাখো সাধারণ মানুষ এখন অনিশ্চয়তায়। নাম কাটা পড়বে কিনা কেউ জানে না। পশ্চিমবঙ্গের নির্বাচন দপ্তর থেকে প্রথম নোটিশ বেরিয়েছিল অক্টোবরের শেষ সপ্তাহে। সেখানে বলা হয়েছিল, নভেম্বরের ১ তারিখ থেকেই ঘরে ঘরে BLO পৌঁছে যাবে। কিন্তু পরে নতুন নির্দেশ আসে, কাজ শুরু হবে ৪ নভেম্বর থেকে এবং BLO দপ্তর খোলা থাকবে দিন রাত ২৪ ঘণ্টা। বাড়ি বাড়ি যাচাইয়ের কাজ চলবে জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত। কেন এই পরিবর্তন? নির্বাচন কমিশনের মতে ডেটা প্রস্তুতির বিলম্ব। কিন্তু রাজনৈতিক সূত্রের মতে কমিশন নিজেই দেখছে রাজ্যে প্রশাসনিক সহযোগিতা কম। ফলে প্রশ্ন উঠছে, এই দিনক্ষণ বদল কি কেবল প্রশাসনিক কারণে, নাকি রাজনৈতিক চাপে কমিশন পিছিয়ে গেল? মমতা ব্যানার্জির ভাষায়, এটা আসলে ভোটার তালিকার নামে NRC চালু করার চেষ্টাই। অন্যদিকে BJP-র দাবি, SIR মানেই ভোটার তালিকা পরিষ্কার করা, ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু বাস্তবতা হল, জনগণের মধ্যে ভয়, বিভ্রান্তি এবং অনিশ্চয়তা বাড়ছে প্রতিদিন। এখন একটু গভীরে যাই, এই SIR এর রাজনৈতিক মানে কি? প্রথমত, এটি সরাসরি প্রভাব ফেলতে পারে পশ্চিমবঙ্গের ভোটার ভিত্তিতে। যদি কয়েক লক্ষ নাম বাদ যায়, তাহলে সেটি একাধিক দলের ভোট গণিত পাল্টে দিতে পারে। দ্বিতীয়ত, গ্রামীণ ও সীমান্তবর্তী জেলার মানুষ সবচেয়ে বেশি আশঙ্কায়, বিশেষ করে নদিয়া, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, কোচবিহার, মুর্শিদাবাদ, যেখানে বহু পরিবার ২০০২ সালের পরে রাজ্যে এসেছে বা স্থানান্তরিত হয়েছে। তৃতীয়ত, সমাজে এক ধরনের ভয় তৈরি হচ্ছে। আমার কাগজ আছে তো? BLO এলে কি দেখাবো? ভোটে নাম কাটা পড়বে না তো? এই মনস্তাত্ত্বিক আতঙ্কই বড় অস্ত্র হয়ে উঠছে রাজনীতিতে। একদিকে কেন্দ্র দাবি করছে এটা স্বচ্ছতা আনার উদ্যোগ, অন্যদিকে রাজ্য বলছে এটা ভোটাধিকার ছিনিয়ে নেওয়ার কৌশল। ফলে SIR এখন শুধু প্রশাসনিক কাজ নয়, এক রাজনৈতিক মঞ্চ, যেখানে একদিকে নির্বাচন কমিশন, অন্যদিকে রাজ্য সরকার, আর মাঝখানে আটকে পড়েছে কোটি কোটি সাধারণ মানুষ। এখন দেখি আপনি নাগরিক হিসেবে কিভাবে প্রস্তুত থাকবেন।
1 নম্বর ধাপ, প্রথমে ভোটার তালিকায় নিজের নাম যাচাই করুন। এই ওয়েবসাইটে গিয়ে এপিক নাম্বার দিয়ে সার্চ করুন। 2 নম্বর ধাপ, দেখুন 2002 সালের তালিকায় আপনার পরিবারের কেউ ছিলেন কিনা। না থাকলে কাগজ প্রস্তুত রাখুন। 3 নম্বর ধাপ, জন্মসনদ, বোর্ড সার্টিফিকেট বা পাসপোর্ট থাকলে সেটির ফটোকপি করে রাখুন। 4 নম্বর ধাপ, BLO যখন বাড়িতে আসবে, শান্তভাবে সহযোগিতা করুন। ভুল তথ্য দেবেন না, কাগজ সঠিকভাবে দিন। 5 নম্বর ধাপ, যদি নোটিশ আসে আপনার ভোট যাচাইয়ের প্রয়োজন, তবে সময় নষ্ট না করে স্থানীয় ERO বা BLO অফিসে যান। 6 নম্বর ধাপ, কেউ যদি হয়রানি করে বা তথ্য গোপন করে, তার বিরুদ্ধে অভিযোগ জানাতে পারেন জেলা নির্বাচন আধিকারিকের কাছে বা অনলাইন গ্রিভেন্স পোর্টালে। মনে রাখবেন, এখন সতর্কতা মানেই সুরক্ষা। কারণ এই যাচাইয়ে যদি আপনি বাদ যান, পরে ভোটাধিকার ফেরানো খুব কঠিন হয়ে যাবে। SIR নিয়ে এখন রাজ্য জুড়ে প্রশ্ন একটাই, এটা কি স্বচ্ছ ভোটার তালিকার অভিযান, নাকি এক নতুন নাগরিক যাচাইয়ের খেলা? রাজনৈতিক দৃষ্টিতে এই ইস্যু পশ্চিমবঙ্গে 2026 সালের বিধানসভার আগেই বড় বিতর্ক তৈরি করবে। কেন্দ্র রাজ্য দ্বন্দ্ব আরও বাড়বে আর সাধারণ মানুষের মধ্যে ভয়, অনিশ্চয়তা ভোটের মেজাজেও প্রভাব ফেলবে। তাই এখনই সচেতন হন। আপনার নাম, আপনার কাগজ, আপনার ভোট, এগুলোই আগামী দিনের সবচেয়ে বড় রাজনৈতিক সম্পদ। এবং মনে রাখবেন, ভোটের আগে ভোটার তালিকা নিয়ে সচেতনতা তৈরি করাই আসল নাগরিক দায়িত্ব। আমি বিশ্বজিৎ, RESEARCH BANGLA NEWS-এর পক্ষ থেকে বলছি, তথ্য জানুন, ভুল ধারণা ভাঙুন এবং আপনার অধিকার রক্ষা করুন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, বেল আইকনে ক্লিক করুন, কারণ আমরা ফিরব আরও এক্সক্লুসিভ বিশ্লেষণ নিয়ে। ধন্যবাদ, সুস্থ থাকুন, সচেতন থাকুন।